Hello everyone, welcome back to my channel. এতদিন পর আবারও আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর এই ব্লগটাতে কিন্তু সবাইকে দেখতে পাবে, আমার জিজু, ফুলদি, সুরদি, আমার বোন, সবাইকে দেখতে পাবে, বোনজি। তো ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবে না। আমরা কিন্তু খুব একটা স্পেশাল জায়গাতে যাচ্ছি ঘুরতে, তার জন্য বলছি সবাইকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, না হলে ইন্টারেস্ট পাবে না। তো এই প্রথমবার কিন্তু আমার বাড়িতে এসছে আমার বোন, জিজুরা সবাই প্রথমবার এসছে। তা আমার কিন্তু অনেক মানে খুশি লাগছে, আমার প্রথমবার আমাদের বাড়িতে আসলো, আমার অনেক খুশি, আজকে আমি অনেক খুশি। তার জন্য এই খুশিতে সবাই মিলে একসাথে আমরা ঘুরতে যাচ্ছি একটা গণেশ মন্দিরে। আর এই গণেশ মন্দিরটা কিন্তু খুব সুন্দর জায়গাতে আছে, খুব সুন্দর জায়গাতে, মানে পাহাড়ের ভিতরে এই গণেশের মন্দিরটা আছে। তো আমরা মানে কোন রাস্তা দিকে যাচ্ছি, পাহাড় জঙ্গল সব কিছু তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে। আমরা যাচ্ছি, এই ভিডিওটা দেখো এবার। এই যে সবাই মিলে আমরা যাচ্ছি, আমি, ফুলদি আর ও পিছনে হচ্ছে জিজু। আর গণেশের মন্দিরটা কিন্তু আমিও প্রথমবার যাচ্ছি, আর ওরা আসলো, ভাবলাম ওদের সাথে আমি যাই, না হলে আর কবে যাব। তো আমি ওদের সাথে চলে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরটা কিন্তু মানে আমি শুনেছি আর আগে ফটোতে দেখেছি, রিয়েল দেখিনি। এখন আমি রিয়েলি মানে সামনে গিয়ে দেখবো, মানে অনেক খুশি লাগছে। তো এতদিন পর বোনরা আসলো, আমি কিন্তু অনেক খুশি। আর কবে যে দেখা হবে, ও তো চলে যাবে কালকেই, আর আজকে রয়েছে ওরা, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এত সুন্দর পাহাড় জঙ্গল, এই যে জমিন দিকে গিয়ে এই যে পাহাড়ের ভিতরে কিন্তু এই মন্দিরটা, মানে কখনো আমি দেখিনি যে পাহাড়ের ভিতরে এত সুন্দর মন্দির হয়। আর এই মানে এখন আমি দেখব যে পাহাড়ের ভিতরে এত সুন্দর একটা গণেশের মন্দির আছে। আর এই গণেশটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে এত মানে কিভাবে এখানে গণেশের ইয়েটাও মানে নিজের থেকে আশ্রিত হয়েছে এই গণেশের মন্দিরটা। দেখতে পাচ্ছ, মানে আমরা কিন্তু কোনো মেইন রোড দিকে, রাস্তা দিকে যাচ্ছি না। এই মন্দিরটা কিন্তু এরকমভাবে পাহাড়ের দিকেই যেতে হয়। আর যাওয়ার আগে কি সুন্দর একটা পুকুর এখানে, আর পুকুরের জলটাও কিন্তু অনেক সুন্দর। আর উপরে রয়েছে সুপারি বাগান, অনেক সুন্দর সুপারি বাগানটা দেখতে। আর কেউ কিছু মনে করবে না, আমি আর আগের মতো ব্লগ মানে ডেইলি ব্লগ দিতে পারি না, টাইম রেগুলারলি পাই না, তার জন্য ব্লগটা আমি মানে কয়েকদিন পর পর ব্লগ, মানে ব্লগ তো এডিট করারও অনেক টাইম লাগে, তার জন্য আমি রেগুলার ব্লগ দিতে পারি না। আমার ফোনে কিন্তু অনেক ব্লগ মানে রয়েছে, এডিট করার টাইম নেই, তার জন্য আমি পোস্ট করতে পারছি না। একটা ব্লগ এডিট করতে অনেক টাইম লাগে, আরও তো নেটের অনেক প্রবলেম আছে, তার জন্য আমি blog regular edit করতে পারি না আর পোস্ট করতে পারি না। তো অনেকদিন পর পর ব্লগটা দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর সবাই সাপোর্ট করবে একটু। আর কেমন আছো সবাই অবশ্যই আশা করছি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
যেই মন্দিরটাতে যাচ্ছি সেই মন্দিরটাতে মানে শুনেছি কি এটা কিন্তু সত্যি নিজের থেকে গণেশ, মানে গণেশ বাবা নিজের থেকে আশ্রিত হয়েছে। খুব সুন্দর জাগ্রত মন্দিরটা, মানে দেখার জন্য আমার অনেক মানে ওয়েট করছি কবে যে দেখব। মানে হাঁটতেই চলেছি, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা করছে, এখনও কিন্তু মন্দির পাইনি। তো আর বেশি না, তো আমরা কিন্তু ফাইনালি মন্দিরে এসে গেছি গাইস। তো দেখতে পাচ্ছ এই যে আমরা ফাইনালি আমি আমার বর যাচ্ছি, আর আমার ফুলদিকে বলছি ভিডিও করতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলেই এলাম আমরা মন্দিরে। তো এবার কিন্তু মন্দিরের ভিতরটা দেখাবো। তো এই হচ্ছে মন্দির, প্রণাম করলাম ঠাকুরকে সবাই মিলে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ গণেশ বাবা, এই গণেশ বাবা কিন্তু এখানে নিজের থেকে আশ্রিত হয়েছেন, কেউ কিন্তু এখানে মানে এনে রাখছেন না, নিজের থেকে আশ্রিত হয়েছেন। মন্দিরটা অনেক জাগ্রত মন্দির, কিন্তু এখানে যে যাই বলে সব কিছু মানে ফলে। এত মানে কি মন্দিরটা দেখতে পাচ্ছ, পুরো মানে গণেশের মতো একটা দেখার মতো জিনিস, খুব সুন্দর মন্দিরটা। এই যে উপরে মানে এখানে তো জঙ্গলের ভিতরে মানে এটা উঠেছে, তারপর সবাই মিলে গ্রামের মানুষ সবাই মিলে এখানে মন্দিরে ইয়ে করেছে। তো আমরা মন্দিরটা দেখে প্রণাম টনাম করে এবার তো মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা এবার বাড়ি যেতেই হবে। তো আমরা দেরি না করে চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমার বোন আর সবাই চলে যাচ্ছে, এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বেশি মানে পাহাড়ের ভিতরে, তার জন্য বেশি লেট করছি না, মানে এসে কয়েকটা ফটো উঠে ঠাকুরকে প্রণাম করে দেখে আর একটু ভিডিও টিডিও করে আমরা চলেই যাচ্ছি। আর এই মন্দিরে কিন্তু প্রত্যেক বছর মানে সরস্বতী পুজোর আগের দিন এখানে গণেশ পুজো হয়। আর এই যে একটা পুকুর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে ঠাকুরের জল, এখান থেকে ঠাকুরকে পূজা করা হয়। আর এই পুকুরে নাকি খুব সুন্দর ঠাকুরের সব বাসন রয়েছে এখানে। মানে প্রত্যেক বছর পূজার দিনে এখানে ব্রাহ্মণ ছিটা দিলে মানে অটোমেটিক মানে বাসনটা উঠে যায়। আমার তো শুনেই অবাক লাগছে। তো আমরা সবাই মিলে এখানে ওয়েট করছি, চলে যাব এবার, একটু দেখছে। আর তো ফাইনালি মন্দিরটা আমরা দেখে আসলাম, এবার বাড়ি চলেই যাচ্ছি। আর এই যে চলে যাচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ পুরো মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছে লাগছে। আর বোনরা কিন্তু আজকে আছে, কালকে চলে যাবে, অনেক মিস করব ওদেরকে। আর ওরা আসছে বলে আমিও অনেক খুশি হয়েছি। আর এই যে বাড়িতে এবার এসে গেছি, পুরো সন্ধ্যা হয়ে গেছে বাড়ি আসতে আসতে। তো গাইস এবার কিন্তু বাড়ি এসে গেছি, এবার আমি ফ্রেশ হব, তারপর আর কি সবাই মিলে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়লাম। তারপর পরের দিন যা হলো, এই যে সবাই মিলে চলে যাচ্ছে, আমার কিন্তু অনেক মন খারাপ করছে। আর এই যে হাতে দেখছো চাবিটা, এটা মানে একটা নতুন স্কুটি মানে কিনেছি, তার জন্য এই চাবিটা আমার কাছে। আর সবাই চলে যাচ্ছে ওরা, আমি কিন্তু একা একা হয়ে গেলাম এখন, আর ভালো লাগবে না।
তো ওরা কিন্তু চলে যাচ্ছে আর আমি রাস্তায় মানে দাঁড়িয়েছি ওদের জন্য। আমার যেতে ইচ্ছে করছে ওদের সাথে বাড়িতে, আমি একা একা হয়ে গেলাম, আমার কিন্তু একদম ভালো লাগছে না। ওরা আসলো বলে অনেক মানে মজা হচ্ছিল, খুশি লাগছিল। তো ওরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ভালো লাগছে না সত্যি। আমার মিষ্টিদি চুড়দি এসেছিলো বলে আমি মানে অনেক খুশি হয়েছি। এখন আর কি করব, ওদের তো যেতেই হবে বাড়িতে, আর আমার তো এখানেই থাকতে হবে, কি আর করব। তো সবাই মিলে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, আর আমি এখানেই এখনও পর্যন্ত দাঁড়িয়েছি। তো গাইজ, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা শেষ করে দেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, subscribe করবে। চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye, tata.